এমন কিছু কিছু মেয়ে থাকে যাদের চোখ অনেক বেশি সূক্ষ্ম হয় এবং আমরা যদি এই মেয়েটার চোখের দিকে তাকে আমরা দেখতে পাবো এই চোখটা অনেক বেশি স্পষ্ট এবং চোখটা দেখে বোঝা যাচ্ছে যে সে হয়তো তোমার ভেতরটাও পড়তে পারছে। এবং একটু যদি খেয়াল করে দেখো মেয়েটা কিন্তু অনেক কিউট, তাই না? আমরা এভাবে বলতে পারি যে এই কিউট মেয়েটা, that means একটা কিউট মেয়ের চোখ অবশ্যই অনেক বেশি তীক্ষ্ণ হয় এবং তীক্ষ্ণ হওয়ার জন্য আমরা বলতে পারি অ্যাকিউট মানে হচ্ছে তীক্ষ্ণ। তো যখন আমাদের অ্যাকিউট জিনিসটা আসবে তখন তোমরা বুঝে নিতে পারো একজন কিউট মেয়ের কথা বলা হয়েছে যার চোখটা অনেক বেশি পরিমাণ তীক্ষ্ণ। তারপরে আমরা দেখি যে একটা মানুষকে আমরা যদি বারবার মেসেজ সেন্ড করি তাহলে কি হবে, এটা সে মানুষটা বিরক্ত হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কাউকে না কাউকে একের পর এক মেসেজিং করে যাচ্ছে একজন মানুষ। তো এই যে আমরা বারবার মেসেজটা সেন্ড করছি, এই বারবারটাকে আমরা ইচ্ছে করলে রি হিসেবে বলতে পারি। রি মানে হচ্ছে কি অনেকটা পুনরায় শোনায়। তাহলে আমি যদি বারবার মেসেজটাকে সেন্ড করি দ্যাট মানে আমাদের এই মেসেজটা হচ্ছে সেন্ডফুল, মানে সেন্ড করা যায়। তাহলে তুমি যদি রিসেন্টফুল করো, কোনো একটা মেসেজকে যদি বারবার সেন্ড করো, বিপরীত পাশে থাকা মানুষটা কিন্তু বিরক্ত হয়ে যাবে, because তোমার মেসেজের জন্য তার ইনবক্স ফুল, তার নোটিফিকেশন ফুল, তার মানে রিসেন্টফুল মানে হচ্ছে বিরক্তি। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একটা কুকুর খুবই বেশি পরিমাণ চিল্লাচিল্লি করছে, তার মানে বোঝাই যায় এই কুকুরটা হচ্ছে অত্যন্ত বেশি পরিমাণ জেদি। তো জেদি কুকুরগুলোকে আমরা কি বলি? বেসিক্যালি ডগই বলি, এবং ডগের সাথে একটা এক্সট্রা GED যদি লাগাই তাহলে আমাদের টোটালটা প্রনাউন্সিয়েশন হবে ডগড, এবং এই ডগড মানে হচ্ছে জেদি। তো কখনো যদি এরকম ডগড এই ভোকাবুলারিটা চলে আসে মনে রাখবে এটা আসলে একটা জেদি কুকুরের কথাই বলছে। এবার Waydemy র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।